আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 7 আগস্ট 2025 বিকেল 3:36-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড করার চেষ্টা করবো, শিখবো ইনশাল্লাহ। যদিও আজকের মার্কেট অবস্থা খুব খারাপ, আমি সকালবেলায় জানিয়ে দিয়েছি যে আজকে সন্ধ্যা পর্যন্ত মার্কেট খারাপ থাকবে, কারণ আপডেট আছে মার্কেটে, সেই জন্য দেখতেই পাচ্ছেন যে ক্যান্ডেল কিভাবে হচ্ছে। তো যখন দেখেন না ক্যান্ডেলের অবস্থা, যখন মার্কেটে আপডেট থাকবে তখন মার্কেটে ট্রেড নেওয়া থেকে বিরত থাকবেন, কারণ তখন ট্রেড নেওয়াটা খুব রিস্কি। তো আর আমি কখনোই চাই না আমার কোনো মেম্বার, সেটা পেইডেড হন আর আপনি ফ্রি হন। আমি ফ্রি মেম্বারদেরকেও বলে দিয়েছি, পেইডে যারা আছেন তাদেরকেও জানিয়ে দিয়েছি যে আজকের মার্কেটের অবস্থা খারাপ থাকবে। সব মার্কেটে নতুনরা ট্রেড করতে পারে না, এজন্য আমি আগে থেকে জানিয়ে দিই যে মার্কেটের অবস্থা কেমন যাবে, কি হবে। এটা আমার ফ্রি গ্রুপে, ফ্রি সাপোর্ট গ্রুপ, যেটা আমাদের ফ্রি সাপোর্ট গ্রুপ, এই গ্রুপের মধ্যে আপডেট দিয়ে দেওয়া হয়। ওকে, তারপরেও মার্কেট যেহেতু খারাপ, আমরা একটা ট্রেড নেওয়ার চেষ্টা করব। যেহেতু আজকে আমার সময় আছে, তো সেহেতু চিন্তা করলাম আমি একটা ভিডিও তৈরি করি। যদিও মার্কেট অবস্থা বেশি একটা সুবিধাজনক মনে হচ্ছে না, তারপরে আমি কোন মেথড নিয়ে কাজ করব তার উপর ডিপেন্ড করবে যে মার্কেট আমি পারবো কি পারবো না। যদি মার্কেটে বুঝি যে হ্যাঁ আমি পারবো, তাহলে আমি ট্রেড নিব, আর যদি বুঝি যে না আমি পারবো না, তাহলে আমি ট্রেড নিব না। আচ্ছা, এই ক্যান্ডেলটাকে আমরা ফোকাস করব এই বরাবর, ঠিক আছে? এসএলআর পয়েন্ট হিসাবে কেন কি জন্য সবকিছু নিয়ে আমরা আলোচনা করব। ইউরো, ও সরি, এখানে আমি ট্রেড করব না, এটা ওটিসি মার্কেট না, আমি রিয়েল মার্কেটে ট্রেড করি না, আমার বিরক্ত লাগে, কারণ রিয়েল মার্কেটে আমার সুবিধা হয় না। আমি ওটিসি দাঁড়ান, ক্যান্ডেলগুলো রিড করতে পারি, যেটা হচ্ছে আমি রিয়েলে পারি না, কারণ রিয়েলের যে কোনো সময় বায়ার অথবা সেলার চলে আসে, আর ওটিসিতে এরকম কোনো বায়ার সেলার চলে আসার সিস্টেম নেই, ওরা একটা অ্যালগোরিদমেই থাকে। যদি অ্যালগোরিদম আপনি বুঝতে পারেন তাহলে তো বেটার, আর যদি না বুঝতে পারেন তাহলে আপনাকে বুঝিয়ে দিচ্ছি আমি। শুধু মার্কেটের অবস্থা বেশি সুবিধার না। ভুল হয়ে গেল, দাঁড়ান। আজকে আমরা সফটওয়্যার অন করি নাই, যেহেতু মার্কেট খারাপ থাকলে সফটওয়্যারে দিক নির্দেশনাগুলো ঠিক থাকে না, এই জন্য কালকে অন করবো ইনশাল্লাহ, কিন্তু ওটা মিস হয়ে গেল।
এই ক্যান্ডেলটা শেষ হতে হবে অবশ্য। এই ক্যান্ডেল ছোট হইতো তাহলে সুবিধা হইতো, কিন্তু ক্যান্ডেলটা অলরেডি বড় ক্যান্ডেল। মার্কেট ডাউন প্রেসারে আছে না, মার্কেট ডাউন প্রেসারে আছে। আশেপাশে কোনো এসএনআর আমরা দেখতে পাচ্ছি না। এটা গ্রিন হওয়ার চেষ্টা করুক আগে। গ্রিন হওয়ার চেষ্টা করার জন্য আমি একটু গ্যাপ রাখছি হাতে আমার, যে যদিও এরকম ছোট একটা গ্রিন হয় তাহলে 7ই আগস্ট 7টা ট্রেড ঠিক আছে। যদিও ছোট একটা গ্রিন হয় তাহলে যেন আমাকে সে প্রফিট দেয়, যেহেতু আমি সেফটি মার্জিন রাখার চেষ্টা করছি। আগের ক্যান্ডেলটা ডোজি দিছে, লজিক অনুযায়ী আগের ক্যান্ডেলটা গ্রিন হওয়া ঠিক আছে। আমরা দেখব যে মার্কেট আমাদের ভাষ্য মতো কথা মতো চলে কিনা। মার্কেট যদি আমাদের কথা মতো চলে তাহলে আমরা কন্টিনিউ থাকতে পারবো মার্কেটে। কিন্তু এই ক্যান্ডেলটার রেটটা বড় হওয়া উচিত ছিল, কিন্তু এখনো আমি সেরকম কিছু দেখতে পাচ্ছি না। যেহেতু পাশের ক্যান্ডেলটা ডোজি দিয়েছে, তো ওইখান থেকে একটু প্রবলেম হলেও হতে পারে। আর পাশের ক্যান্ডেলটা যখন আমি ডোজি দেখছি তখন আমি কি স্টেপটা নিচ্ছি নোট করেন, খাতায় নোট করেন, নাহলে এগুলো পরে মনে থাকবে না। যখন পাশের ক্যান্ডেলটা আমি ডোজি দেখলাম তখন আমি যে স্টেপটা নিলাম সেটা হচ্ছে মার্কেট কন্টিনিউ করুক অথবা না করুক, মার্কেট যেন আমাকে প্রফিট দেয়। আমাদের প্রয়োজন হচ্ছে প্রফিট। মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ডে আছে, ডাউন প্রেসারে আছে, এবং এই ক্যান্ডেলটা একটু গ্রিন বড় হওয়ার উচিত ছিল, কারণ এই ক্যান্ডেলের পাওয়ারটা মিন করতেছে পরের ক্যান্ডেলটা গ্রিন হবে এবং সেটা একটু বড় হওয়া উচিত ছিল, কিন্তু সেটা একটা ছোট ডোজি ক্যান্ডেল দিছে। এখানে আমাদের কিচ্ছু করার নেই। তো ও যেহেতু ডোজি ক্যান্ডেল দিছে, কারণ এই ক্যান্ডেলটা গ্রিন হয়েছে শুধুমাত্র এই ক্যান্ডেলটার পাওয়ারের কারণে এটা গ্রিন হয়েছে, এবং হওয়ার পরে এটা একটা ডোজি দিছে। এই জন্য আমি মার্কটা উপর থেকে নিছি যে ও যেহেতু ডোজি দিছে, পরের ক্যান্ডেলটাকে ও মুভমেন্ট ঘোরাতে পারে। যদিও মুভমেন্ট ঘোরানোর চেষ্টা করে, যদি করে, তাহলেও যেন ও গ্রিন হলেও যেন আমি প্রফিটে থাকি। হিসাবটা সবসময় করবেন এমন ভাবে যে মার্কেট কি কালার ক্যান্ডেল দিছে, কখনোই কালার বেস, আমি যত পেইডে বলেন, ফ্রিতে বলেন, এই বাংলাদেশিদের বলেন, বিদেশিদের বলেন, আমি যেটা শিখাই সেটা হচ্ছে আপনারা কখনোই কালার বেস ট্রেড করবেন না। কারণ কালার বেস কোনো ট্রেড হতেই পারে না। কালারের উপরে কোনো ট্রেড নির্ভর করে না, আপনার ট্রেড নির্ভর করবে কালারের উপরে না, আপনার ট্রেড নির্ভর করবে কি মার্কেটের কন্ডিশনের উপরে। দেখেন এইখান থেকে আমরা একটা ডাউন ট্রেন্ড, আমরা কিন্তু মার্কেট ফোকাস কিন্তু আগে দিছি। আমি দেখছি কি মার্কেট কোথা থেকে পড়ছে, মার্কেট উপর থেকে পড়ছে, ওকে ঠিক আছে। এরপরে কি দেখছি যে এত উপর থেকে যখন মার্কেট পড়ছে, তো এই ক্যান্ডেলটার কারণে মার্কেট একটা গ্রিন ক্যান্ডেল দিবে। আমি আগেও আসছিলাম এই মার্কেটে, কিন্তু এটা নিতে পারিনি। প্রথমে এসে আমার এনজেডি ক্যাট ওটিসি, এটা হচ্ছে ক্যান্ডেলটা ছিল 40-এর ক্যান্ডেল, 3টা 40-এর ক্যান্ডেল। তো এনজেডি ওটিসি ক্যান্ডেল ওটিসি তে দেখবেন এই ক্যান্ডেলটার কাজ হচ্ছে পরের ক্যান্ডেলটা গ্রিন দেওয়া। তো আমি আশা করছিলাম এত বড় একটা গ্রিন ক্যান্ডেল সে দিবে, দেয় নাই। তো এখন এই গ্রিন হচ্ছে এই ক্যান্ডেলটার কারণে, বাট মার্কেটের রেঞ্জ মার্কেট এখানে ধরে রাখছে, যেহেতু মার্কেট ডোজি দিছে, এই জন্য আমি উপর থেকে একটু নেওয়ার চেষ্টা করছি, যে উপর থেকে নিয়ে দেখি যে মার্কেট কি ধরনের আচরণ আমাদের সাথে করে। তো আলহামদুলিল্লাহ মার্কেট আমাদের সাথে ভালো আচরণ করছে। দেখেন মার্কেট বুঝলে মার্কেট থেকে ট্রেড নিতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আমরা এইখানে অপেক্ষা করি, মনে করি আমরা এইখানে বা এইখানে আমরা অপেক্ষা করি। অপেক্ষা এমন একটা জিনিস যা আপনাকে অবশ্যই ধৈর্য ধরলে সফলতা নিয়ে আসতে পারবেন। দাঁড়ান, আমি এখনই ট্রেড নেব না, আমি আমার রেখাকে ও টাচ করবে, যদিও টাচ করে নাই, কিন্তু রেড হওয়ার জায়গায় আমি রাইখা দিছি। খুব বেশি কিছু বুঝতে হবে না। আমি কি জন্য এই ট্রেডটা নিলাম, ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি রহম করে তাহলে মার্কেট প্রফিট দিবে। আগে দেখি মার্কেট প্রফিট দেয় কিনা, কারণ আমি মার্কেটকে এক সেকেন্ডের জন্য বিশ্বাস করি না। এই জন্য আমি কখনো আগে বলি না, কারণ আমি দেখি যে মার্কেট কি ধরনের আচরণ করে। আমি শুধু আপনাদেরকে মার্কেটের মুভমেন্টটা শিখাচ্ছি। আমার পেজে যারা আছেন তাদেরকেও আমি মার্কেটের মুভমেন্ট শিখাচ্ছি, ফ্রিতে যারা আছেন তাদেরকেও আমি মার্কেটের মুভমেন্ট শিখাচ্ছি। কি জন্য শিখাচ্ছি জানেন? এই জন্য শিখাচ্ছি যে একমাত্র আপনি এইখান থেকে প্রফিট বের করতে পারবেন তখনই যখন আপনি মার্কেট বুঝবেন। ক্যান্ডেল কালার দিয়ে আপনি কখনোই মার্কেটের প্রফিট জেনারেট করতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমার দুই একটা ট্রেড আমাকে লসও দেয়, আমার কোনো আপত্তি নেই। আমার মার্কেটের কাছে আমি আমার মনে হয় কয়টা লস দিচ্ছে, এই মার্কেটের কাছে আবার আসবে, ওইটা ট্রেড 2 পয়েন্ট নিছি, কোনো সমস্যা নেই। আমার ওই লাগুক, পারলে আমাকে লস দিয়ে দেখাক, ওর যদি ক্ষমতা থাকে ও আমাকে লস দিয়ে দেখাক। আমি এই জন্য বলছি আমি এক সেকেন্ডকেও বিশ্বাস করি না, কারণ এক সেকেন্ড আগেও মার্কেট অনেক সময় লস দিয়ে দেয়। ও যদি পারে ও আমাকে লস দেখ। এনজেডডি ক্যাড ওটিসি 3:45-এর ক্যান্ডেল, যদি ক্ষমতা থাকে মার্কেট লস দেখ ইনশাল্লাহ। কারণ আমি যেখানে মার্ক দিছি আমি জানি ওইখানে মার্কেট কি করতেছে, আপনিও জানেন। আপনি না জানলেও আপনাকে জানতে হবে, আপনিও বুঝেন, আপনি না বুঝলেও আপনাকে বুঝতে হবে, আর আপনাকে শিখতে হবে। শিখে এই মার্কেট থেকে আপনাকে নিতে, মার্কেট পরের ক্যান্ডেলে আমাকে প্রফিট দিয়ে দেবে, আপনি কোনো টেনশন করবেন না। পরের ক্যান্ডেল গ্রিন হতে মার্কেট বাধ্য, পরের ক্যান্ডেল গ্রিন হতে মার্কেট বাধ্য, পরের ক্যান্ডেল প্রফিট দিতে মার্কেট বাধ্য। এটা আপনাকে বিশ্বাস করতে হবে ভাই। কারণ আগের ক্যান্ডেলে কিছুটা উপরে পড়ছিল, রেখার উপরে, তো যেহেতু রেখার উপরে পড়ছে সেখানে কিছু করার নেই। কারণ আমি মিনিটের ক্যান্ডেল নেই, ট্রেড নেই, 30 সেকেন্ডের না, 60 সেকেন্ডের ট্রেড নেই। তো 60 সেকেন্ড আমি হিসাব করে ট্রেড নেই যে আমি যেখানে মার্ক করব ওইখান থেকেই ট্রেড উঠতে হবে। কেন উঠতে হবে? কেন? কারণ মার্কেটের যে সিস্টেমটা আমি আপনাদের শেখাচ্ছি ওই সিস্টেমেই মার্কেট চলতেছে। আমি হিডেন রাখতেছি, হ্যাঁ হিডেন রাখতেছি কি পেইড মেম্বারদের হিডেন আমার রাখতে হয়, কারণ এতগুলো টাকা দিয়ে একটা লোক যখন পেইডে জয়েন করে তখন তাদের জন্য অবশ্যই হিডেন কিছু বেটার কিছু আমাকে ভাবতে হবে, স্পেশাল কিছু ভাবতে হবে, এটা স্বাভাবিক। তাদের জন্য আমি খুব শীঘ্রই আর একটা ভিডিও পাবলিশ করব পেইডের জন্য। এটা হচ্ছে আশা করি আজকে তো 7 তারিখ, 10 তারিখের মধ্যে, কারণ অনেকগুলো মেথড নিয়ে কথা বলতে হবে, এই জন্য 10 তারিখের দিকে হয়তো একটা পেইডের ভিডিও আমি আবার পাবলিশ করব। তো এটা পেইড মেম্বারদের জন্য রইলো। কিন্তু পেইড বলেন, ফ্রি বলেন, যা বলেন, আমি সবসময় চেষ্টা করি আপনি যেন সফল হন। হ্যাঁ, মার্কেটে দুই একটা লস দিবেই, তো এই ট্রেডটা আমি আগে নিছি, পন্ডিতি করে এখানে নিছি, আমার এখানে আসলে এখানে আমি নিছি এখানে, আমাকে লস, ওটা আমার কোনো বিষয় না। এই দেখেন আমি আপনাকে দেখাই, যদি 17টা ট্রেডের মধ্যে 17টাই উইন হয় তাহলে আর কি দরকার ছিল? যা আমারও হয় নাই, আমার এই মাত্র লস গেছে, প্রফিট গেছে, 21টার মধ্যে লস গেল কয়টা, প্রফিট হয়েছে, অ্যামাউন্ট আল্লাহর রহমতে গ্রো করছে। কিন্তু বিষয়টা হচ্ছে মার্কেট আপনাকে বুঝতে হবে। এবং আরেকটা জিনিস এই ভিডিওতে আমি শিখালাম, সেটা হচ্ছে আপনার যেখানে পয়েন্ট, এইখানে পয়েন্ট, ক্যান্ডেল এখানেই আসতে হবে, ক্যান্ডেলটাকে এখানেই আসতে হবে। যদি ক্যান্ডেল এখানে আসে তাহলে হবে না, এখানে আসে, এক্সাম্পল স্বরূপ বুঝালাম। এই আগের ট্রেড আমার লস হয়েছে শুধুমাত্র আমার মার্ক ছিল এখানে, আমি ট্রেডটা এখানে নিছি, তা না হলে 60 থেকে লস আমাকে উইন দিত প্রত্যেকটাই। ওই যে তিনটে লস দিছে তাদের সাহস মার্কেট পেত না, সব উইন দিত সব। জাস্ট ফোকাস মার্কেটের দিকে, জাস্ট আপনারা ফোকাস রাখেন, ইনশাল্লাহ এই মার্কেট থেকে সবাই প্রফিটেবল ট্রেডার হবেন। আমি শর্টের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম, আপনাদের সবার মোটামুটি ব্রেন ভালো, মার্কেট এখন ভালো বুঝেন, আপনারা পরিশ্রমী। তো আশা করি আপনারা এই মার্কেট থেকে ভালো কিছু গেইন করতে পারবেন, যদি আপনাদের সেই পরিমাণ ক্যাপিটাল, সেই পরিমাণ ধৈর্য আর শিখতে তো আসেনি ইনশাল্লাহ। তো আজকে বেশি বড় করব না, আজকে এখানে আমি সমাপ্ত ঘোষণা করব। তো আশা করি আগামীর কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাল্লাহ।